Sound master, lighting master, গেটের ওখানে মা বোনেরা পশ্চিম দিকে চলে আসেন। গেটের ওখানে যারা দাঁড়িয়ে রয়েছেন আসেন, অনেক জায়গা আছে তো। পুরুষ ভাইরা আপনারা একটু পিছনে চলে যান, পুরুষের জায়গায় চলে যান। যারা এখানে মাঝখানটায় দাঁড়িয়ে রয়েছেন চলে আসেন, পশ্চিম দিকে আসেন। Sound, lighting, carry on.
আজ মহা অষ্টমী। সুধী ভক্তবৃন্দ, শরদের আমেজে শুরু হোক আনন্দের উৎসব। আমরা ফাড়াবাড়ি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটি প্রস্তুত আপনাদের জন্য ভালোবাসা, ভক্তি আর আনন্দ ভাগ করে নিতে। প্রতিবারের ন্যায় এবারেও উৎসবের আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দিতে বিশেষ আয়োজন করেছি। পূজা মণ্ডপে আগত সকল ভক্তবৃন্দকে ফাড়াবাড়ি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা। এখন আপনারা দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ ও মহালয়া। ধন্যবাদ।
আমি আপনার বাস্তব রূপ দর্শন করতে চাইছি মাধব। আপনার শক্তি, আপনার জ্ঞান, তেজ, ঐশ্বর্যময় পরমাত্মা স্বরূপকে প্রত্যক্ষ দর্শন করতে চাইছি মাধব। আমাকে আপনি অবিনাশী স্বরূপের দর্শন দিন মাধব। আমার সমস্ত সন্দেহের অবসান ঘটান। আমাকে দর্শন দিন মাধব।
দেখো পার্থ, সাংখ্যযোগ থেকে কর্মযোগ, কর্মযোগ থেকে ভক্তিযোগ, আর ভক্তিযোগ থেকে জ্ঞানযোগ প্রাপ্তি হয়ে থাকে। আমার বিশ্বরূপ দর্শন করাই বাস্তবিক জ্ঞানার্জন অর্জুন।
এই একমাত্র জ্ঞান যা বিশ্বের সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের মূলাধার। এই জ্ঞানই মুক্তি প্রদান করে। দেবতাদেরও যে দর্শন সহজভাবে প্রাপ্ত হয় না, এরূপ বাস্তবিক রূপ আমি তোমাকে দর্শন করাচ্ছি অর্জুন। আমি এই পৃথিবীর কোণে কোণে বসবাস করি, আর এই পৃথিবী, সূর্য, চন্দ্র, নক্ষত্র আর গ্রহরাজি আমারই অন্তঃস্থলে বাস করে। আর মুনিদের মধ্যে কপিল, আর পশুদের মধ্যে সিংহ, পক্ষীদের মধ্যে গরুড়, সৃষ্টির মধ্যে আদি, মধ্য তথা অন্ত আমি। ব্রহ্মবিদ্যা আমি, মহাকাল আমি, আর ব্রহ্মাও তথা তত্ত্বজ্ঞানও আমি। বাসুদেব আমি, অর্জুন আমি, বেদ ব্যাস আমি। এরূপ কিছুই নেই যা আমি নই। এরূপ কোন স্থল নেই যেখানে আমি নেই। আমি সময়, আর আমি জীবন ও মৃত্যু অর্জুন।
দেখো প্রিয়ে, বর্ষার বাড়ি স্নাত প্রকৃতি কেমন শারদ শয্যায় সেজে উঠেছে। দামিনী শিহরিত আকাশ কেমন অমল ধবল মেঘে হিল্লোলিত।
হ্যাঁ দেব, দেবীপক্ষ যে আগত, মর্তবাসী মেতে উঠবে আমার মহিষাসুরমর্দিনী রূপের বন্দনায়। মনে আছে স্বামী, বাহন সিংহরূপে বিষ্ণুদেব একাকী আমার ভার নিতে অক্ষম বলে তুমি আমার বামপদের ভার নিতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে।
তবে মহিষ রূপে বামপদের কাহিনীর মধ্যে দিয়েই তো রয়েছে তোমার মহিষাসুরমর্দিনী রূপের আখ্যান। প্রিয়ে, আমার যে সেই কাহিনী শুনতে বড়ই ইচ্ছে করছে।
তবে শোনো স্বামী, তোমার বরে রম্ভাসুরের ঔরসে মহিষীর গর্ভে জন্ম নেয় মহিষাসুর। অমরত্বের কামনায় সে বসে ব্রহ্মদেবের তপস্যায়।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
মহিষাসুর, তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি। বলো, কি বর তুমি প্রত্যাশা করছো?
প্রণাম ব্রহ্মাদেব, আপনি আমাকে বরদান করুন। স্বর্গ, মর্ত, পাতাল এই ত্রিভুবনের কোনো শক্তি যেন আমাকে বধ করতে না পারে। আমি অমরত্ব চাই, অমরত্ব।
তুমি যে বাসনায় আমার তপস্যা করেছো, আমি তোমাকে বর দিচ্ছি দিচ্ছি দেবলোকের কোনো দেবতার পক্ষে পক্ষে তোমাকে বধ করা সম্ভব হবে না, হবে না।
দেবতারাও আমাকে হত্যা করতে পারবে না। আমি হব অমর, ত্রিভুবন বিজয়ী মহিষাসুর। আক্রমণ করো স্বর্গলোক, আক্রমণ!
স্বর্গে তখন হাহাকার রব, দেবভূমি দখল করেছে দানব। দেবতাদের অন্তঃপুর জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে মহিষাসুর।
দেবতারা সবাই ছুটে গেলেন মহাদেব ও বিষ্ণুর কাছে।
আমাদের রক্ষা করুন।
বলুন কি হয়েছে?
প্রজাপতি ব্রহ্মা মহিষাসুরকে বর দিয়েছেন যে কোনো দেবতা তাকে বধ করতে পারবে না। সেই বরে বলিয়ান হয়ে মহিষাসুর স্বর্গ ছারখার করে দিচ্ছে। হে মহাদেব, হে বিষ্ণুদেব, আজ আমরা স্বর্গচ্যুত।
তাহলে উপায়? উপায় একটাই হে নারায়ণ, মহিষাসুর বধ হবে শুধুমাত্র একজন নারীর হাতে। সকল দেবতার তেজে সৃষ্টি হবেন সেই মহিষী দেবী মহিষাসুর মর্দিনী। আসুন দেবগণ, আর বিলম্ব নয়, সৃষ্টি হোক মহিষাসুর মর্দিনী।
এই দেবী যাবেন মহিষাসুর বধে, তাই সকল দেবতা দিলেন এক একটি করে অস্ত্র।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ওই মহিষাসুরের পতন অবশ্যম্ভাবী। আমি বধ করব ওই মহিষাসুরকে। মহিষাসুর!
কে কে কার এত বড় সাহস এই অসুর রাজের নিদ্রা ভঙ্গ করে?
মহামায়া আমি, আমি ভগবতী মহালক্ষ্মী, আমি অম্বিকা, দেবী দুর্গা আমি, আমি চণ্ডিকা। অসুররাজ, আমি এসেছি তোমাকে ধ্বংস করতে। মহিষাসুর, আমি তোমাকে যুদ্ধে আহ্বান জানাচ্ছি।
দেবী অম্বিকা, এবার দেখবো কত অসুর তুমি মারতে পারো। রক্তবীজ, তুমি প্রতিটি আঘাত নিজের শরীরে নেবে।
হ্যাঁ, কারণ তোমার প্রতি ফোঁটা রক্ত মাটিতে পড়লেই একজন করে অসুর জন্মাবে, আবার তাদের রক্ত থেকে নতুন অসুর।
ধ্বংস, ধ্বংস শুরু করো।
বুঝেছি, আজ ওদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়বে না। তুমি বোঝো দেবী, তোমাকে কি করতে হবে।
মহিষাসুরের রণকৌশলে টিকতে না পেরে মহামায়া দেবী মহাকালীকে স্মরণ করল।
অন্ত আমি, প্রারম্ভ আমি, গৌরী আমি।
কালী আমি, মহাকালী আমি।
আমি একাই তোমাকে বিনাশ করে দেব। রক্তবীজ আমার নাম।
আর আমি হলাম মহাকালী। কেবল রক্তই নয়, ভয়, কুটিলতা, পাপ সবকিছু বিনাশ করে দিতে পারি আমি।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন। দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি। আমি আদ্যাশক্তি মহামায়া। এখনো সময় আছে, বৃথা আস্ফালন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো।
বৃথা বাক্য ব্যয় নাহি প্রয়োজন।
তবে তাই হোক। এই নে, এই নে, এই নে আমার শেষ অস্ত্রাঘাত।
সম্মানিত সুধী, আপনারা দেখলেন সেই মহালয়া। মা বোনেরা পশ্চিম পাশের গেট দিয়ে বেরোবেন, পুরুষ ভাইয়েরা দক্ষিণ পাশের গেট দিয়ে বেরোবেন। মা বোনেরা পশ্চিম পাশের গেট দিয়ে বেরোবেন। মা বোনেরা বের হওয়ার সময় ওই দিক দিয়ে পুরুষ ভাইয়েরা বের হবেন না।
রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়, বৃন্দাবনে আর বৃন্দাবনে, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়।